এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আমাদের এই ভিডিওতে। তো গত কয়েকদিনে হঠাৎ করে একটি নিম্নচাপের ফলে গত সোমবার থেকে মঙ্গলবার ভোর রাত পর্যন্ত মেঘভাঙা বৃষ্টিতে উপকূলের একাধিক জেলা জলমগ্ন হয়েছে এবং বর্তমানে এই নিম্নচাপটি এখন উড়িষ্যার কাছে অবস্থান করছে। তো আজকে উড়িষ্যা, ভুবনেশ্বর উপকূলবর্তী অঞ্চলগুলোতে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিন্তু আজকেও আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল পঁচিশ তারিখ বৃহস্পতিবারে কিন্তু আবারও একটি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হওয়ার কিন্তু চরম আশঙ্কা রয়েছে। তবে আশা করা যাচ্ছে যে এই এলাকায় যে একটি নিম্নচাপ তৈরি হবে, তো এই নিম্নচাপের দরুনই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে দুর্গাপুজোয় ব্যাপক ক্ষয়ক্ষতি করবে। এটা কিন্তু এই নিম্নচাপের দরুন বৃষ্টি আসতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর বুধবার। তো আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন। তো আমরা এবার উপগ্রহ চিত্র থেকে দেখে নেব পরবর্তী সময়গুলো কি আপডেট আমি দিতে পারছি আপনাদের। এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার রয়েছে, তবে উত্তরবঙ্গ কিন্তু একেবারেই পরিষ্কার রয়েছে, বাংলাদেশও কিন্তু একেবারেই পরিষ্কার রয়েছে। তবে দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলোতে এই মুহূর্তে কিছু সময়ে মেঘ এবং কিছু সময়ে রোদ দেখা যাচ্ছে। তবে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত কোথাও কিন্তু হচ্ছে না উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে। তবে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে উড়িষ্যা, ভুবনেশ্বর উপকূলে। এই মুহূর্তে চরম দুর্যোগের একটা পরিবেশ কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে। তো আজকে দুপুরের পর কিন্তু দক্ষিণবঙ্গে একটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে, যেটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে নলহাটি, সিউড়ি, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, নদিয়া এবং মুর্শিদাবাদ। তাছাড়াও দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, কলকাতা এই কয়টা জায়গাতে। তাছাড়াও কিন্তু বাঁকুড়া এবং পুরুলিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনাটা আজকে বেশি রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের পর বৃষ্টি রয়েছে কাপাসিয়া, নাগরপুর, পাবনা, সিংড়া, বগুড়া, মেহেরপুর, শৈলকুপা, মাদারীপুর এবং বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের রংপুরেও। তবে উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে আজকে কিন্তু উত্তরবঙ্গ মোটামুটিভাবে পরিষ্কার রয়েছে, তবে রাত্রিতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে আজকে রাত্রিতে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে মৌলভীবাজার, লখাই এবং আমবাসাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ব্যাপকভাবে রয়েছে। আগামীকাল সকালবেলাতে বিশেষ করে দক্ষিণবঙ্গের সব জেলার আকাশ মূলত মেঘলা এবং রোদ ঝলমলে থাকবে। তবে দুপুর ও বিকেলের পরে কিন্তু আবহাওয়া পরিস্থিতি কিছুটা বদল হবে।
তবে
যেটা দেখা যাচ্ছে দুপুরের পর দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এই সমস্ত জেলাগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত রয়েছে এবং তার পরবর্তী সময় কিন্তু এই বৃষ্টিপাত দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জেলাগুলোতেও রয়েছে। অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই বাড়তে থাকবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর, কলাই, বগুড়া, সিংড়া, যশোর, লোহাগড়া, শৈলকুপা, ফরিদপুর সমস্ত জেলাতেও কিন্তু আগামীকাল বিকেলের পর থেকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, উত্তরবঙ্গ মোটামুটি পরিষ্কার থাকছে, তবে এই দক্ষিণবঙ্গের তুলনামূলক হারে কিন্তু উত্তরবঙ্গে এই নিম্নচাপে বৃষ্টি ততটা পাওয়া যাবে না। শুক্রবার কিন্তু নিম্নচাপ আমাদের আরও দক্ষিণবঙ্গের উপকূলের কাছে চলে আসছে যেটা দেখা যাচ্ছে। তবে শুক্রবার সকালবেলাতে কিন্তু দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার থাকছে, শুধুমাত্র পশ্চিমের জেলাগুলো আর উপকূলের জেলাগুলো ছাড়া। তবে দুপুর ও বিকেলের মধ্যে কিন্তু আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, বাঁকুড়া, ঝাড়গ্রাম, নদিয়া এই সমস্ত অঞ্চল জুড়ে। তবে সন্ধেবেলাতে কিন্তু উত্তরবঙ্গের লাগোয়া বেশ কিছু অঞ্চল জুড়ে দুই দিনাজপুর, মালদা, নদিয়া, মাফ করবেন মুর্শিদাবাদ এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে মোটামুটি বাংলাদেশ কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুপুরের পর বাংলাদেশের ক্ষেত্রেও। শনিবার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, শনিবারও কিন্তু আকাশ সব সময় কিন্তু মেঘলা থাকছে দক্ষিণবঙ্গের যেটা দেখা যাচ্ছে একদম সকাল থেকে আকাশ মেঘলা হতে শুরু করবে এবং সারাদিন কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দুই দিনাজপুর, মালদা, ঠাকুরগাঁও, পুরুলিয়া সমস্ত জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রাজশাহী, কালাই, বগুড়া, খুলনা, বরিশাল, কুমিল্লা, মৌলভীবাজার, চিটাগং, মহেশখালী, টেকনাফ সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। এই নিম্নচাপেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত রয়েছে যেটা দেখা যাচ্ছে। তবে সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে, পুজোর চার দিন কিন্তু বৃষ্টিপাত রয়েছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে ও বাংলাদেশে। তো আজকের মতো এতটুকুনি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।